আসসালামু আলাইকুম। আজকে আমরা জটিল সংখ্যার আরও একটি ম্যাথ নিয়ে হাজির। জটিল সংখ্যা হচ্ছে HSC হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের একটি চ্যাপ্টার এবং আমরা হচ্ছে আজকে মান নির্ণয়ের আরও একটি প্রশ্ন সমাধান করব। ঠিক আছে? সো আমাদের যেই প্রদত্ত কোয়েশ্চেনটা দেওয়া আছে এটা খুবই খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে। আমাদের এখানে টোটাল ছয়টা সলিউশন পাবো, যেহেতু এটা হচ্ছে সিক্সথ রুট পর্যন্ত আছে। সো এটা ইকুয়ালটা আমরা শুরুতে হচ্ছে এক্স ধরে নিব। এরপরে হচ্ছে আমরা দুই পাশে পাওয়ার 6 রেজ করব। দুই পাশে পাওয়ার 6 রেজ করলে এ পাশে হচ্ছে -64 হবে, এ পাশে হবে x to the power 6। এখন আমরা দুইটাকে এক পাশে নিয়ে যাই, তাহলে আমরা এরকম পাবো। ঠিক আছে, আমরা এখান থেকে লিখতে পারি x square to the power 3 লিখতে পারি না, আর এখানে 64কে লিখতে পারি 4 টু the পাওয়ার 0। ঠিক আছে, 64কে লিখতে পারি হচ্ছে 4 টু the পাওয়ার 0। তাহলে এখানে আমরা এখন একটা ফর্মুলা ইউজ করব, যে ফর্মুলাটা হচ্ছে a cube plus b কিউবের উৎপাদকের বিশ্লেষণের ফর্মুলা, সেটা হচ্ছে a plus b into a square minus a b plus b square. ঠিক আছে, এই ফর্মুলাটা আমরা হচ্ছে এখানে অ্যাপ্লাই করব। তাহলে এটা হচ্ছে আমাদের জন্য এ, এটা হচ্ছে আমাদের জন্য বি। তাহলে আমরা লিখতে পারি a plus b into a square. দেখেন এক্স স্কোয়ারকে আপনি এ চিন্তা করবেন, তাহলে এটা হচ্ছে a square minus a b, তাই না? এ মানে হচ্ছে এখানে এক্স স্কোয়ার আর বি মানে হচ্ছে এখানে 4, ফোরটাকে আমরা আগে লিখলাম, প্লাস বি স্কোয়ার, বি মানে হচ্ছে 4, এই 4 হচ্ছে বি, তাহলে বি স্কোয়ার ইকুয়াল টু কত? ইকুয়াল টু হচ্ছে রাইট সাইডে হচ্ছে 0। সো আমরা এই ফর্মুলাটা মুছে ফেলি, যেহেতু আমাদের একটু জায়গা লাগবে। তাহলে ইকুয়াল টু হচ্ছে এখানে 0। ঠিক আছে, এখন এখানে আমাদের দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে x square plus 4 equal to 0, হয় x square plus 4 equal to 0 হবে অথবা এটা ইকুয়াল টু 0 হবে, যেহেতু দুইটা জিনিস গুণাকারে আছে এবং তারা হচ্ছে ইকুয়াল করে হচ্ছে নিজেদেরকে 0-র ইকুয়াল। সো এখানে হচ্ছে x square equal to -4, তার মানে আমরা বলতে পারি যে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এখানে 4 মানে কি 2 স্কোয়ার লেখা যায়, আর -1 কে লেখা যায় I square, তাই না? -1 কে লেখা যায় হচ্ছে I square, I মানে হচ্ছে রুট ওভার -1, তাহলে I square equal to হবে কি? I square হবে -1। তাহলে এখানে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু হচ্ছে 2i whole square লিখতে পারি, এক্স স্কোয়ার ইকুয়াল টু, তাই না? তাহলে এক্স ইকুয়াল টু হবে হচ্ছে plus minus 2i, x equal to হবে হচ্ছে প্লাস মাইনাস 2i। ওকে, এরপরে আমরা যাব হচ্ছে এই পার্টটাতে। এখানে আমরা পাই x to the power 2 x square, তার উপর আবার স্কোয়ার আছে, তাহলে এই 2 আর 2 মাল্টিপ্লাই করলে হচ্ছে 4 হয়, -4 এক্স স্কোয়ার প্লাস এই 4 স্কোয়ার মানে হচ্ছে 16 ইকুয়াল টু হচ্ছে 0।
আমাদের ওইভাবে রাখাটাই উচিত ছিল, কারণ আমরা এখন একটা ফর্মুলা ইউজ করব। সো আমরা এভাবে লিখি এক্স স্কোয়ার তার উপর whole square 4 into x square plus এটাকে 16 লেখেন, কোনো সমস্যা নাই, ইকুয়াল টু 0। তাহলে এখানে এখন আমরা যে ফর্মুলাটা ইউজ করবো সেটা একটা আমরা একটু অন্য কালি দিয়ে নিচে লিখে দিই, ঠিক আছে? অন্য একটা কালি দিয়ে নিচে লিখি, সেটা হচ্ছে এ এক্স স্কোয়ার, আমরা এক্স স্কোয়ার না লিখে এটাকে অন্য কিছু লিখি, ধরেন a y square plus b y plus c equal to যদি 0 হয়, তাহলে এখান থেকে আমরা ওয়াই ইকুয়াল টু লিখতে পারি minus b plus or minus root over b square minus 4ac divided by 2a। ঠিক আছে, এই ফর্মুলাটা আমরা এখন ইউজ করব। তাহলে একটু কম্পেয়ার করি চলেন। কম্পেয়ার করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ওয়াই স্কোয়ার মানে হচ্ছে কি, ওয়াই স্কোয়ার মানে হচ্ছে x to the power 2 to the power 2। একটু ট্রিকি এই জায়গাটা, তাই না? এর মান কত? প্রথমে এর মান হচ্ছে 1। দেখেন একটু কম্পেয়ার করলে ওয়াই স্কোয়ার যে কথা, এই পুরোটা একই কথা, তাহলে এই 2 আর 2 কাটা, তার মানে ওয়াই ইকুয়াল টু হচ্ছে এক্স স্কোয়ার। ঠিক আছে, ওয়াই ইকুয়াল টু কি? X square. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ওয়াই ইকুয়াল টু হচ্ছে এক্স স্কোয়ার। আচ্ছা, আর হচ্ছে ওয়াই ইকুয়াল টু এই যে এক্স স্কোয়ার, তাহলে বি ইকুয়াল টু হচ্ছে -4। Okay, b equal to -4, R C equal to হচ্ছে 16, সি ইকুয়াল টু হচ্ছে 16। তো এখন হচ্ছে আমরা এই ফর্মুলাতে মান বসাবো। এই ফর্মুলাতে দেখেন লেফট সাইড আছে বি, সরি ওয়াই, ওয়াই মানে হচ্ছে এক্স স্কোয়ার, সো এখানে হবে এক্স স্কোয়ার মাইনাস বি আছে, মাইনাস বি, বি মানে কত এখানে? বি মানে হচ্ছে -4, বি মানে -4 plus or minus root over b square, b square মানে হচ্ছে -4 স্কোয়ার মানে 16। তারপরে কি আছে? 4ac minus 4 into a, এ এর মান হচ্ছে 1 আর সি এর মান হচ্ছে 16 divided by 2 into a, a মানে 1। তাহলে এখানে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে মাইনাস মাইনাস প্লাস 4 প্লাস মাইনাস এখানে হচ্ছে কত 16 মাইনাস কত হবে 16 টাইমস 4 মানে হচ্ছে 64 divided by 2, 64 divided by 2। So far আমরা এটা পাইলাম।
64 divided by 2 মানে 16 মাইনাস 64 মানে কত? এই কালিটা তো শেষ হচ্ছে। 16 মাইনাস 64 মানে হচ্ছে মাইনাস 48। আমরা একটু ক্যালকুলেটর হিসাব করি, না ক্যালকুলেটর লাগবে না অবশ্য। 48কে যদি আমরা লিখতে চাই, হ্যাঁ ধরেন মাইনাস 48, এটাকে লিখতে পারি minus 1 root over minus 1 into root over 48। তাহলে এটা হচ্ছে আই, আর এখানে এই 48কে লেখা যায় 16 ইন্টু 3, 3 16 48, তাই না? তাহলে আই এখানে দেখেন 16কে রুট করলে হয় 4, আর 3কে রুট করলে হয় জাস্ট রুট 3। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে root over minus 48 equal হচ্ছে I 4 root 3, I into 4 root 3। তাহলে আমরা এখানে এটা বসাই দিই, 4 প্লাস মাইনাস এখানে কত বসাবো, I 4 root 3 divided by 2। এটা হচ্ছে আমাদের এক্স স্কোয়ারের ভ্যালু। ওকে, এখন আমরা এখান থেকে এক্স এর মান বের করব। তার আগে আমরা এখানে এক কাজ করি, এই 4 কে 2 দিয়ে ভাগ করলে হয় 2 প্লাস আর মাইনাস I, এই 4 কে 2 দিয়ে ভাগ করলে হয় 2 রুট 3। ঠিক আছে, আমরা ম্যাথের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো এখানে একটা বিষয় আমি একটু আগে ব্যাখ্যা করে নিই। এই যে 2 রুট 3 আছে, তাহলে 2 রুট 3 এটাকে আমরা দুই পার্টে ভাগ করি মনে মনে। হ্যাঁ, এভাবে দেখেন, আচ্ছা আই আছে সাথে একটা আই লিখলাম। প্রথম কথা হচ্ছে আমরা যদি a plus a square plus 2ab plus b square formula use করতে চাই, তাহলে এটা হচ্ছে আমাদের 2ab সমান। তা আমাকে 2 কে এমনভাবে ভাগ করতে হবে যাতে 2 ইকুয়াল টু হয় a square plus b square. সেটা কিভাবে করতে পারি দেখেন, এই যে অন্য একটা কালি ইউজ করি, এখানে এই 2 এর সাথে 2 হচ্ছে মিলছে, রাইট? আবার দেখেন এই বি এর সাথে ধরেন রুট 3 মিলান, বি এর সাথে রুট 3 মিলান, তাহলে এ এর সাথে মিলে যাবে কে? এ এর সাথে মিলে যাবে হচ্ছে এটা, ঠিক আছে? এর সাথে কে মিলবে? আই মিলবে। তাহলে এটা হয়ে গেল আমাদের, এ, এই রুট 3 হয়ে গেল আমাদের বি, আর এই 2 হচ্ছে ফর্মুলার 2। তার মানে এ স্কোয়ার মানে কত হবে? এ যদি হয় I, A square মানে হচ্ছে I square plus 2 into a, a মানে তো I, R B মানে হচ্ছে রুট 3, আর বি মানে হচ্ছে বি মানে রুট 3, তাহলে বি স্কোয়ার মানে হচ্ছে সিম্পলি 3, বি স্কোয়ার মানে হচ্ছে কত হয়ে যাবে? 3। খুব কমপ্লিকেটেড লাগতেছে কি? এটা যদি অ্যাকচুয়ালি না বুঝতে পারেন, আদার দেন দ্যাট এটাকে কিভাবে আমি এই হোল স্কোয়ার আকারে লিখবো, a plus b whole square আকারে লিখবো, এটা কিন্তু বুঝতে পারবেন না।
তাহলে এখান থেকে আমরা কি দাবি করতে পারি দেখেন, এখান থেকে দাবি করতে পারি এই যে 3 প্লাস I whole square, এটা equal to 3 plus I whole square লিখতে পারি। এটা ইকুয়াল টু লেখা যাচ্ছে 3 প্লাস I না, এটা ইকুয়াল টু লেখা যাচ্ছে √3 প্লাস I, কারণ এটাকে √3 হোল স্কোয়ার লেখা যায়। তাহলে এটা হয়ে যায় √3 প্লাস I whole square, কারণ এই যে √3 উপর স্কোয়ার করলে হয় 3, 2 ইন্টু √3 ইন্টু I, এই যে I square. তাহলে দেখেন এখানে আছে √3 স্কোয়ার মানে হচ্ছে 3, আর I square মানে হচ্ছে -1, 3 মাইনাস 1 মানে হচ্ছে 2, তাহলে আমাদের এখানে আসলে 2ই ছিল। সো আমরা বলতে চাচ্ছি যে এই জিনিসটাকে আমরা এটা লিখতে পারি, যদি এই লজিকটা বুঝতে পারেন তাহলে, নাহলে তো মুখস্থ করতে হবে, মুখস্থ করলে তো লাভ হইল না। সো প্রবাবলি একটু কমপ্লিকেটেড লাগতে পারে, ভিডিওটা হচ্ছে একটু রেকর্ডেড ভিডিও আকারে থাকবে, সো একটু পিছনে গিয়ে একটু বোঝার চেষ্টা করতে হবে আমি আসলে কি বলছি। সেটাকে আমরা লিখতে পারি কি √3 plus or minus I whole square, এবার লিখতে পারি, ঠিক আছে, √3 plus or minus I whole square. আমি আরেকবার একটু বোঝাই, রাইট? 2 ইন্টু √3 আছে আমাদের কাছে, সাথে একটা আই আছে, তা আমরা এটাকে কম্পেয়ার করবো হচ্ছে 2ab এর সাথে, ঠিক আছে? আর আমাদের এখানে একটা 2 আছে, তাই না? 2 আছে, এই 2কে আমরা দুই পার্টে ভাগ করব, দুই পার্টে ভাগ করবো। কিভাবে ভাগ করবো দেখেন, এই যে 2 এর সাথে 2 মিলে গেছে, ধরেন কথার কথা এ হচ্ছে √3, এ হচ্ছে √3, তাহলে এখানে এ স্কোয়ার লিখতে হবে, a square plus or minus 2ab plus b square, এভাবে। তাহলে 2 2 মিলে গেছে, এ মানে হচ্ছে √3, a equal to √3 লেখেন, আর বি ইকুয়াল টু লেখেন হচ্ছে আই। তাহলে দেখেন তো এখানে যদি এখন বসাই দিই আমরা ভ্যালুটা, এ মানে √3 plus or minus 2 into a মানে √3, বি মানে I plus B square মানে I square. তাহলে এখন দেখেন এটার মানে আসলে কি, এটার মানে হচ্ছে আসলে 3, আর এটার মানে হচ্ছে I into 2 √3, আর এটা মানে হচ্ছে -1, I square মানে -1। তাহলে দেখেন এই যে 3 মাইনাস 1 মানে হচ্ছে 2, আর এই জিনিসটা তো এটা। তার মানে আমি বলতে চাচ্ছি যে এটাকে আমরা এভাবে 3 মাইনাস 1 আকারে স্প্লিট করে আলাদা করে লিখতে পারি। যদি এই লাইনটা থেকে আমরা আরেকটু ভেঙে লিখি, নাকি এখানে আরেকটু ভেঙে লিখি, সো আমরা এখানে এক্স স্কোয়ার দেখতে পাচ্ছি, এখানে 3 কে লিখতে পারি, 2 কে লিখতে পারি 3 মাইনাস 1, এবার লিখতে পারি। এই যে কেন আমি যদি মুখস্থ বসাই দিতাম যে 2 মানে হচ্ছে 3 মাইনাস 1, তাহলে তো আপনার কোশ্চেন থাকতো যে কেন কিভাবে লিখতে পারছে। এই লজিকে যে যদি এটা ফর্মুলা 2 হয় তাহলে এটা যদি এ হয় এটা হতে হবে বি। সেই লজিকে আমরা কি করতে পারি এখন একটু দেখেন, আমি একটু ডিটেলসেই লিখি তাহলে মানুষ একটু হয়তো বুঝতে সুবিধা হবে। তাহলে এটাকে লিখতে পারি √3 square whole square plus minus 2 into √3 into I plus I square লেখা যায় এটাকে, তাই না? এই যে 3 মানে √3 হোল স্কোয়ার, এই যে এখানে কোনো চেঞ্জ করি নাই, আর এটাকে I square লিখছি কারণ -1 কে I square লেখা যায়। ব্যাস এখানে আমরা √3 plus minus I whole square লিখতে পারি। এটা হচ্ছে a plus b R a minus b whole square formula.
সো এক্স ইকুয়াল টু হবে কি দেখেন, এই স্কোয়ার যদি ওই পাশে যায় তাহলে এটা হয়ে যাবে স্কোয়ার রুট, এই যেরকম plus or minus root over root three plus minus I whole square। তাহলে প্লাস অর মাইনাস এই স্কোয়ার আর স্কোয়ার রুট কাটা, এটা হয়ে যাবে root three plus or minus I। এই যে এখানে এক্স এর ভ্যালু, এখানে এক্স এর ভ্যালু দুইটা, এখানে আর এটার জন্য আরো দুইটা, টোটাল চারটা ভ্যালু আছে। আর এখানে আপনি এক্স এর ভ্যালু পাইছেন আরো দুইটা, সো টোটাল হচ্ছে ছয়টা ভ্যালু। খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, জানি না কমপ্লিকেটেড মনে হচ্ছে কিনা এখন, যদি মনে হয় তাহলে পরবর্তীতে কমেন্ট করেন, আমি হয়তো এই ভিডিওটা তখন আবার করলাম। সো আমরা এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।